ব্রেকিং নিউজ, কালনা মহকুমা আদালতে ঢোকার মুখেই চম্পট দেয় এক আসামি। হন্যে হয়ে খুঁজেও পলাতক আসামির আজও হদিশ পায়নি কালনা পুলিশ। তার কয়েক মাস কাটতেই ফের আজ বাইক চুরির অভিযোগে অভিযুক্ত এক অসুস্থ আসামি কালনা মহকুমা হাসপাতালে ভর্তি থাকাকালীন বাথরুম যাবার নাম করে পুলিশের চোখে ধুলো দিয়ে উধাও হয়ে যায় কালনা মহকুমা হাসপাতাল থেকে। ঘটনাটি এদিন মঙ্গলবার আনুমানিক বেলা দেড়টা নাগাদ ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, পলাতক ওই আসামির নাম সুজয় মল্লিক। তার বাড়ি কালনার তালবোনা এলাকায়। বাইক চুরির কেসে অভিযুক্ত সে। পুলিশের হেফাজত নেওয়া হয়েছিল তাকে। শারীরিক অসুস্থতা থাকায় তাকে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। আর এরপর আজ হঠাৎ বাথরুম যাবার নাম করে সেখান থেকে উধাও হয়ে যায় ওই আসামি। ঘটনায় আসামির খোঁজ চালাচ্ছে কালনা থানার পুলিশ।
সিগারেট ছিল।
দিয়ে
সিগারেট থাকায় খাবার দিল, খাবার দেওয়ার পর কি হয়েছে বলতে পারবো না।
কোথায় ছিল আসামিটা এখানে?
আসামিটা এই ইয়ে পাশের ঘ- এই ঘরটায়
আচ্ছা, দিয়ে ওখানে ইয়ে ছিল?
লোকাবে পাশে লোকাবে।
কবে থেকে ছিল তা বলতে পারবো না।
কবে থেকে? পুলিশ ছিল, পুলিশ ছিল সঙ্গে?
হ্যাঁ, একজন পুলিশ।
হ্যাঁ, দিয়ে
কি সিভিক পুলিশ না এমনি ইয়ে পুলিশ?
এমনি পুলিশ ছিল।
আচ্ছা, দিয়ে ও কি করতে যাচ্ছিল?
এবারে কি করতে যাচ্ছিল আমি বলতে পারবো না।
আপনি আপনি কি শুনেছেন?
আমি কিছু শুনি
পরে কি শুনলেন?
পরে কিছুই জানে- জানতে পারছে, পালিয়ে গেছে।
হ্যাঁ, মানে কি যায় পালিয়ে গেছে, আসামি চলে গেছে?
এই আসামে কোথায় বেরিয়ে গেছে,
আচ্ছা।
আর ইয়ে ওকে খাবার কখন খেতে দেখেছেন?
এটাই আমি শুনলাম।
ওকে খাবার কখন খেতে দেখেছেন আপনি?
এই খাবার এ- এখান থেকে খাবার দিল, তখন দেখলাম।
তখন নিয়েছে, খাবার খেয়েছে?
আর তখন খেয়েছি।
কটা তখন?
তখন খাবার এ, খেয়াল নেই।
আ-
আচ্ছা, খাবার খেয়েছো?
খাবার খেয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে কি আপনি সিকিউরিটি এখানে?
না, আমি ম্যাডামের হয়ে চাকরি নতুন জয়েন করেছি।
ম্যাডাম বলতে কে?
ওই এনএস অফিস।
ও নার্সিং সুপারিনটেন্ডেন্ট, ওইখানকার গার্ড আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওই মিন্টু দাস।
কি নাম আপনার? আচ্ছা,
দিয়ে কি দেখলেন আপনি চলে?
সত্যি কথা, কোনো বানিয়ে বা কিছু বলতে হবে
বলছি আজকে এই আহ, এখানে কি আহ, দাঁড়াও না দাঁড়াও না, বলছি আজকে এখানে কি কোনো ইয়ে এসেছিল, মানে পুল- আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ, এসেছিলো আসামিটা, পুলিশটা এখানে বসছিলো।
হ্যাঁ।
দিয়ে ওনার দিয়ে এসে এখানে বসছিলো, দিয়ে এসে বললে যে একটা ফোন করছিল না কাউকে পুলিশটা, মানে যেটুকু কথা বললো দু মিনিটের মতন, দিয়ে গিয়ে দেখলো, গিয়ে দেখছে যে নাই।
কে? হুম। মানে আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে কোথা দিয়ে মানে হচ্ছে চলে গেল?
ওই জানলাটা দিয়ে।
না।
ও জানলার কি ওখানে কি ইয়ে ফাঁকা কিছু আছে?
কিভাবে
আছে, ছোটো জানলা আছে।
দরজা ভাঙতে হয়েছিল?
না, মানে পুলিশটা গিয়ে যখন ভেঙেছে তখন দেখছি কেউ নাই।
দরজাটা খুললো, ভাঙলো
তাও মোটামুটি কটা নাগাদ হবে?
ওটা বলতে পারছি না দাদা।
তাও আনুমানিক দুপুরের দিকে?
আনুমানিক?
হ্যাঁ, দুপুরের দিকে ওই একটা দেড়টা
কত কতক্ষণ
কতক্ষণ ছিল ওর ভেতরে তাও মোটামুটি?
মানে এনা তো দু তিন মিনিট ধরো গেছে, দু তিন মিনিট।
দু তিন মিনিট। আচ্ছা, দিয়ে তারপরে ওখান থেকে চলে যায়।
হ্যাঁ, ওনার গেলে গিয়ে দেখে, গিয়ে দেখে নাই।
আর তখন পুলিশরা কোথায় ছিল?
একটা পুলিশ ছিল এখানে, তখন গিয়ে দেখে দরজা ঠোকাঠুকি করছে।
ওর হাতে হ্যান্ডকাপ ছিল?
না, ওটা আমি খেয়াল করিনি।
আচ্ছা, তুমি এখানে কি করো?
আমি আমার মানে পেশেন্ট আছে।
না না, এ- এ- এখানে তোমার ইয়ে নেই, মানে হচ্ছে এটা তুমি দেখাশোনা করো না?
আমাকে দেখাশোনা বলতে এনা করতো যে এখানকার যে মালিক,
আচ্ছা, এ- হ্যাঁ।
যে এখানকার যে মেন, সে আমাকে বলে একটু দেখে দিতে।
হ্যাঁ।
আমি এসেছিলাম, আমার পেশেন্ট আছে, আমি পেশেন্টের জন্য বসে আছি।
আচ্ছা,
ওনা বলেছে একটু দেখে দিতে, আমি দেখে দিচ্ছি।
আর তুমি সেই টাইমে মানে এখানেই ছিলে, তাই তো?
আমি এখানে শুয়েছিলাম। এবার আমি জানি না যে ও আসামি, মানে নিয়ে এসে ঢুকেছে। দিয়ে তারপর শুনলাম যে এরকম ব্যাপার, একটা পুলিশ আর ওই আসামি ছিল।
ও একা এসেছিল?
কি নাম তোমার?
আমার নাম শরীফুল শেখ।
শরীফুল কি?
তারপরে কি বেরিয়ে?
ফাইজাল শেখের রিপোর্ট, সাম্যজিৎ।